আসসালামু আলাইকুম সবাইকে। গরিবের পাঠশালার সাথে তোমাদের মধ্যে আবার আমি চলে আসলাম বাংলা নিয়ে। আজকে আমরা পড়ব কিছু সমাস, অর্থাৎ কিছু সমস্ত পদের ব্যাস বাক্য নির্ণয় করব আজকে আমরা। তাহলে আসো আমরা আগাই। কি কি শব্দের ব্যাস বাক্য আজকে আমরা নির্ণয় করব? নিপবৃক্ষ, শতবর্ষ, হরতাল, আকণ্ঠ, রক্তারক্তি, রাজপথ এবং প্রাণ পাখি। এই সাতটা শব্দের আজকে আমরা ব্যাসবাক্য এবং এটা কি ধরনের সমাস এগুলো আজকে আমরা জানব। এইটুকু হচ্ছে আমাদের কাজ। একটা হচ্ছে ব্যাসবাক্য বের করা এবং আরেকটা হচ্ছে কি ধরনের সমাস সেটা নির্ণয় করা। তাহলে আসলে আমরা আগাই। নিপবৃক্ষ, নিপবৃক্ষের ব্যাসবাক্য দাঁড়াচ্ছে হচ্ছে নিপ নামক বৃক্ষ। যেমন এখানে যে ঘটনাটা ঘটছে এটাকে আমরা বলছি মধ্যপদালোপী কর্মধারয় সমাস, অর্থাৎ ব্যাসবাক্যের মধ্যপদ লোপ পাবে। এই যে এইখানে হচ্ছে আসল কথাটুকু, এটা এক ধরনের কর্মধারয় সমাস। তাহলে কি হলো? নিপ নামক বৃক্ষ, নিপ বৃক্ষ। তাহলে আমরা আরো কয়েকটা উদাহরণ দেখি। যে সাহিত্য সভা, কি হলো? সাহিত্য বিষয়ক সভা। তাহলে এখান থেকে এই বিষয়ক শব্দটা লোপ পেয়ে গেল, ও লোপ পাওয়াতে এটা হয়ে গেল সাহিত্য সভা। স্মৃতি রক্ষার্থে সৌধ। দেখো প্রত্যেকটা বার আমাদের কি হচ্ছে, প্রত্যেকটা বার আমাদের যে মাঝখানের পদ, সেই মাঝখানের পদটা লোপ পেয়ে যাচ্ছে। এরকম আমরা আরো পড়েছিলাম, আমরা সিংহাসন পড়েছিলাম। সিংহাসন কি পড়েছিলাম মনে আছে? সিংহাসন ছিল হচ্ছে সিংহ চিহ্নিত আসন। এটা ছিল আমাদের মধ্যপদ, আমাদের মধ্যপদের সামনে ছিল হচ্ছে সিংহ এবং শেষে ছিল হচ্ছে আসন। আরো একটা জিনিস, এটা যেহেতু কর্মধারয় সমাস, কর্মধারয় সমাসের সব সময় পরপদ বা উত্তর পদের অর্থের প্রাধান্য থাকে, এটা একটু মনে রাখলেই হলো। তাহলে এটা গেল আমাদের প্রথম উদাহরণ। আমরা পরেরটায় চলে যাই। পরেরটা বললো শতবর্ষ। শতবর্ষকে যদি আমরা ব্যাসবাক্য করি, ব্যাসবাক্যটা বের হয় যে শতবর্ষের সমাহার। দেখো তো ব্যাসবাক্যটা কি দিয়ে শুরু হচ্ছে? সংখ্যা শত, শত মানে হচ্ছে একশো। আমরা যখন যে কোনো পদে কোনো সংখ্যা দেখব, সংখ্যা দিলে আমাদের কাছে অপশন হয়ে যায় দুইটা। আমরা যখন দেখব যে একটা সমস্ত পদ যেটা আমাদেরকে দেওয়া ছিল সেটার সামনে যদি একটা সংখ্যা থাকে, তাহলে আমাদের অপশন দাঁড়ায় দুইটা। প্রথমটা হচ্ছে হয় এটা দ্বিগু সমাস, দি, হয় এটা দ্বিগু সমাস অথবা এটা হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। আমাদের অপশন হচ্ছে এই দুইটা, হয় এটা দ্বিগু সমাস, না হলে এটা সংখ্যাবাচক বহুব্রীহি সমাস, তাই না? এখন আমরা তো জানি যে বহুব্রীহি সমাস মানে হচ্ছে আমাদের যে পূর্বপদ বা আমাদের যে পরপদ কারো অর্থই আমরা এখানে খুঁজে পাবো না, আমরা একটা সম্পূর্ণ ভিন্ন অর্থ খুঁজে পাবো। তাহলে দেখো শতবর্ষ দিয়ে, সরি এইটা হচ্ছে আমাদের পরপদ, আচ্ছা আসো তাহলে শতবর্ষ দিয়ে, শতবর্ষ আসলে বছরকেই বোঝাচ্ছে, একশো বছর, আর এখানে আমাদের পরপদও কিন্তু বছর, তার মানে এখানে অর্থের প্রাধান্য রয়ে গেল, তার মানে এটা সংখ্যাবাচক বহুব্রীহি হচ্ছে না, অর্থাৎ এটা দ্বিগু সমাস। দ্বিগু সমাস আমরা কিভাবে চিনব? মিলন বা সমাহার অর্থে, সমষ্টি করার অর্থে যখন সংখ্যাবাচক শব্দের সাথে বিশেষ্য পদের সমাস হয় তখন আমরা বছর একটা বিশেষ্য পদ, বিশেষ্য পদের সমাস হয় তখন আমরা তাকে বলবো হচ্ছে দ্বিগু সমাস। যেমন এখানে আরো অনেকগুলো আছে, চতুষ্পদী হচ্ছে চার পদের সমাহার, পঞ্চনদ হচ্ছে পঞ্চ বা পাঁচ নদের সমাহার, সে তার হচ্ছে সে, এই সে মানে কিন্তু সর্বনাম পদ সে না, এই সে মানে হচ্ছে তিন, তিন তারের সমাহার। পরের এক্সাম্পল হরতাল। হরতাল হচ্ছে একটা নিত্য সমাস, একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আমাদের জন্য, বোথ আমাদের এইচএসসি এবং আমাদের অ্যাডমিশন দুই এক্সামেই আমাদের নিত্য সমাসের অনেক অনেক ইম্পর্টেন্ট একটা টপিক হলো নিত্য সমাস। নিত্য সমাস হচ্ছে যে সকল সকল সমাসের ব্যাসবাক্য সাধারণত হয় না, অথবা ব্যাসবাক্য তৈরি করতে আমাদের অন্য শব্দের সাহায্য প্রয়োজন, বাহিরে থেকে নিয়ে আসতে হয় সেই শব্দগুলোকে ব্যাসবাক্যে, তখন আমরা এটাকে নিত্য সমাস বলে থাকি। তাহলে নিত্য সমাসের একটা উদাহরণ হচ্ছে হরতাল। হরতালের ব্যাসবাক্য আমরা লিখি হচ্ছে তাল তাল। এখন অ্যাডমিশন বা এইচএসসি যে কোনো কিছুর জন্য আমাদের মূলত তিনটা বা চারটা নিত্য সমাস খুব ইম্পর্টেন্ট, যেই তিনটা আমরা এই একটা বাক্য দিয়ে মনে রাখতে পারি। আমরা বিরানব্বই জন।